হ্যালো প্রিয় স্টুডেন্ট, আপনাদের জন্য দারুণ সুখবর নিয়ে এলো shape of tomorrow's education. I E L T S ছাড়া এবং মাত্র পাঁচ হাজার ইউরো টিউশন ফি দিয়ে ইউরোপের সেনজেনভুক্ত দেশে আবেদন করতে পারবেন। আগামী মে ইনটেকে ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টাতে ফাউন্ডেশন, ব্যাচেলার্স ও মাস্টার্স প্রোগ্রামে ফ্রি অ্যাপ্লিকেশন করার সুযোগ পাচ্ছেন। এখন আসি মূল আলোচনায়। চলুন জেনে নেই এই প্রোগ্রামগুলোতে আবেদন করতে হলে কি কি রিকোয়ারমেন্টস লাগবে। ফাউন্ডেশন প্রোগ্রামে IELTS ফাইভ পয়েন্ট এবং ব্যাচেলার ও মাস্টার্স প্রোগ্রামে IELTS সিক্স পয়েন্ট দিয়ে আবেদন করতে পারবেন। যারা মাস্টার্স প্রোগ্রামে আবেদন করবেন তাদের জন্য সুখবর হচ্ছে, মাস্টার্স প্রোগ্রামে IELTS ছাড়াও ডুওলিঙ্গো দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আসি কেন আপনার স্টুডেন্ট ভিসায় মাল্টাতে আবেদন করা উচিত। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ফাউন্ডেশন, ব্যাচেলার্স এবং মাস্টার্স প্রোগ্রামে টিউশন ফি দশ হাজার ইউরো, যেখান থেকে আপনি সর্বোচ্চ পাঁচ হাজার ইউরো পর্যন্ত স্কলারশিপ পাচ্ছেন। অর্থাৎ মাত্র পাঁচ হাজার ইউরো টিউশন ফি দিয়েই ইউরোপের সেনজেনভুক্ত দেশ মাল্টাতে আবেদন করতে পারবেন। মাল্টাতে living expense and accommodation cost তুলনামূলক কম। পড়ালেখার পাশাপাশি পার্ট টাইম এবং যে কোনো ভ্যাকেশনে ফুল টাইম কাজ করার সুযোগ পাচ্ছেন। ফ্রি ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা থাকছে স্টুডেন্টদের জন্য। পড়ালেখার শেষে মাল্টাতে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ তো থাকছেই। আগামী মে ইনটেকে আপনার আবেদন নিশ্চিত করতে যোগাযোগ করুন নিচের দেওয়া নাম্বারে, অথবা যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজে, কিংবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা Al-Hamra Shopping City, অষ্টমতলা, Zindabazar, Sylhet.